আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি azman tamal আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের ৯৪তম প্রকল্প অ্যালায়েন্স স্বপ্নবিলাস থেকে। আজকে আমরা এসেছি কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে বাইশবাড়ি পানির ট্যাঙ্ক, বা এটাকে স্থানীয়ভাবে বলা হয় খেজুরতলাতে, আলফালাহ মসজিদের পাশে। তো চলুন প্রিয় দর্শকরা, আমরা আমাদের প্রকল্পটি ঘুরে দেখি। আমাদের এই প্রকল্পটি হবে সর্বমোট ৯ তলা ৩ ইউনিট করে। এখানে আপনি পাচ্ছেন ৩ বেডের জন্য ১৩০০ স্কোয়ার ফিট এবং ১২০০ স্কোয়ার ফিট করে, এবং আমরা ৫০০ স্কোয়ার ফিটের মধ্যে একটা করে স্টুডিও ফ্ল্যাট রাখছি। তো আজকে আমরা কথা বলবো ৫০০ স্কোয়ার ফিট করে যে স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে আমাদের, সেই অ্যাপার্টমেন্টের ব্যাপারে।
আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্টে থাকছে একটি সুন্দর মাস্টার বেড, যার সাথে অ্যাটাচ বাথরুম এবং ব্যালকনিও পাবেন। এছাড়াও থাকছে প্রশস্ত ড্রয়িং ডাইনিং এবং একটি বড় কিচেন। আর এসবই পাচ্ছেন আপনি মাত্র ২৮ লক্ষ টাকায়। নয়তলা ভবনের ছয়তলায় এবং সাততলায় আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্টের অবস্থান। আরও বিস্তারিত জানতে আমাকে সরাসরি কল করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি azman tamal। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।